আবারও ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা হুতি। দ্রুতগতির ব্যালিস্টিক মিসাইল দিয়ে রোববার সকালে এই হামলা করা হয়। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এই তথ্য জানিয়েছে। গাজায় নতুন করে আগ্রাসন শুরুর পর ইসরায়েলে এ পঞ্চমবারের মতো মিসাইল হামলা। অন্যদিকে ইসরায়েলে থাকা মার্কিনীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আমেরিকা। এদিকে মিসাইল হামলার পর হতাহত ও ক্ষয়ক্ষতির ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি টাইমস অফ ইসরায়েল। তবে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হচ্ছে, হামলার জেরে মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ দাবি করেছে, ইসরায়েলে প্রবেশের আগেই মিসাইলগুলো ভূপাতিত করা হয়েছে। এদিকে হুতির ক্রমাগত হামলার জেরে লোহিত সাগর, আরব সাগর ও ভূমধ্য সাগরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সাগরে জাহাজের নিরাপত্তা দেখভালকারী Joint Maritime Information Centre J M I C বলেছে, পূর্ব ভূমধ্য সাগরে ইয়েমেনের হুতি গোষ্ঠী যে কোনো মুহূর্তে মিসাইল ও ড্রোন হামলা করতে পারে। গেল বারো মার্চ মার্কিন ও ইসরায়েলি জাহাজে আবারও হামলা শুরুর হুমকি দিয়েছিল হুতি। ইরান সমর্থিত হুতিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আবারও হামলার হুমকি দিয়েছেন। এই জ্যেষ্ঠ কমান্ডার বলেছেন, গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর নিরাপদ থাকবে না।
بالتزامن مع بدء الهجوم العدواني.
এদিকে মধ্যপ্রাচ্যে নতুন করে আরও একটি যুদ্ধজাহাজ মোতায়েনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এই নির্দেশের পর ইউএসএস কার্ল ভিনসন নামের যুদ্ধজাহাজটি প্রশান্ত মহাসাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে। মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের পাশাপাশি ইউএসএস কার্ল ভিনসন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করবে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর পর পারস্য উপসাগরে নতুন একটি ভূগর্ভস্থ মিসাইল ভান্ডার সামনে এনেছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ডের নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুরা বোকামি করলে তাদেরকে দোজকের গভীরে নিক্ষেপ করা হবে। আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।